হাবিজিয়ামুড়া রসুল মিয়াপাড়া এই অঙ্গনওয়াড়ি সেন্টারে এসেছি। আমাদের এলাকার যে গর্ভবতী মায়েরা, হ্যাঁ প্রসূতি মায়েরা, যে প্রধানমন্ত্রী মাতৃত্বকালীন যোজনার যে পাঁচ হাজার টাকার একটা স্কিম, সেই স্কিমের থেকে অনেকেই এই স্কিমের জমা দিছে, অথচ কেউ টাকা পায়নি। যেমন আমাদের রাজীব দাস তার ছেলের জন্য জমা দিছিল, তারপরে আমাদের মেম্বার আছে এখানে সঞ্জয় রক্ষিত, তার বাচ্চা হয়েছে বলা জমা দিছিল, একটাও পায় নাই। আরেকটা ছিল আমাদের মুখ্যমন্ত্রীর যে মাতৃত্বকালীন যে চেক আপ করা হয় ডাক্তারের কাছে, তখনই পাঁচশো টাকা করে তারা অ্যাকাউন্টে ঢুকে আর কি, চারটা কিস্তিতে। এই টাকাগুলো তারা এখনো কেউ পায় নাই। তার কারণে আমরা আজকে এই অঙ্গনওয়াড়ি স্কুলের সামনে এসে আমরা ধর্ণা দিছি, যাতে আগামী দিনে এই পাড়ার এলাকার যারা প্রসূতি মায়েরা বা শিশুরা, যে সরকারের যে আমাদের প্রধানমন্ত্রী তাদের যে চিন্তাধারাটা চারিদিকে ছড়ানো দিতে, শিশুদের যে যারা শিশুরাও যাতে তাদের অকালে প্রাণ দিতে না হয়, তার জন্য শিশুদেরও যে যে জিনিসগুলি আছে দিতে আসছে সরকার, সেগুলি যাতে শিশুরাও পায়, মাতৃত্বকালীন অবস্থায় মায়েরাও যাতে পায়, আগামী দিনে যাতে কেউ বঞ্চিত না হয়, সেই জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি সবাই মিলে।
আজ এই ব্যাপারটা আপনারা স্কুলের যে বর্তমানে ভারপ্রাপ্ত দিদিমণি আছে তারা জিজ্ঞাসা করছেন নি?
তাই জিজ্ঞেস করছি, তাই জিজ্ঞেস করলো হ্যাঁ আমি তো পারাইছি।
কি করছে তাই না?
তাই নাই কয় অফিসের দোষ, অফিসে তারা কয় আমরা কাছে আইসে না, এই ধরনের চলছে আর কি।
আপনার কি মনে হইতেছে ব্যাপারটা নিয়ে?
এখানে আমরা তো মনে হইতেছে নিশ্চয়ই কোথাও না কোথাও একটা ফাঁক পড়ছে। হ্যাঁ হ্যাঁ, তাদের কর্তব্য গাবলিতে আছে, বা উপরে উপরে যারা আছে তাদেরও কর্তব্য গাবলিতে আছে তাদের।
আপনারা এই ব্যাপারটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা কইছেন নি?
হ্যাঁ, আমাদের প্রধানকে জানাইছি, এলাকার মেম্বারও জানাইছি, মেম্বার তো নিজেই ভুক্তভোগী।
দেখা গেল কি।
<laughs>
পিএম বয় পিএম বিওয়াই একটি স্কিম আছে, তাইলে রাজীব দাস তাইলে জমা দিছিল। তো জমা দিছে পরে প্রথম ইনস্টলমেন্ট জমা দিছে, আমি সেক্টর অফিসে জমা দিছি। দেওয়ার পরে তো সেক্টর অফিসে জমা দিছি। তো যখন থার্ড আমি টিকা লইয়া সারছে, প্রথমে তারা জিজ্ঞাসা টাকা পাইছে না, আমি তোমরা অ্যাকাউন্টে চেক করো, চেক করা দেহ টাকা ঢুকছে না, কিন্তু তারা অ্যাকাউন্টে চেক টেক করছে না। তারপরে একদিন হঠাৎ করে চেক টেক আর করছে না, ব্যাংকে টাকা ঢুকছে ঢুকছে না। তারপরে দ্বিতীয় লাস্ট বাচ্চা যখন ডেলিভারি হয়েছে, আমি টিকা দেওয়া শেষ, তখন তারা কইছে আমি কখন তোমরা আরেকটা ইনস্ট্রুমেন্ট দেওয়ার টাইম হয়েছে, কাগজ রেডি করে দাও। তো দিছে দিছে পরে এই আমি অফিসে লইয়া গেছি, অফিসে লইয়া গিয়ে চেক করছি তারা আধার ওটেন্টি নাই, এর লেগে এই কারণে টাকাটা ঢুকছে না। তখন আইয়া আমি কইছি আমার হেল্পারের কাছে, আমার হেল্পারের বোন বোধ হয়, তো হেল্পারের কইছি আমি কই তারা কইয়া দিও যে তারা আধার ওটেন্টি নাই অ্যাকাউন্টের লগে, এটা ঠিক
এরকম তো আরো অনেকের হয়েছে, শুধু একজনের নয়। কি বলবেন বিষয়টা?
অনেকে অনেকে টাকা পাইছে, অনেকে কাগজ টাইম মতো জমা দেয় না। তারা আমি খবর দেই আমরা কাগজটি রেডি করো দও, কিন্তু তারা টাইম মতো কাগজ দেয় না। টাইম মতো না দেওয়ার কারণে এটা টাইম পাঁচশো দিনের উপরে হয়ে গেলে তো স্কিমটা পাওয়া যায় না।
আর একটা অভিযোগ আপনার বিরুদ্ধে রয়েছে, আপনারা কি সঠিক সময়ে স্কুলে আসেননি?
ঠিক আছে, আমার ছোট বাচ্চা আছে, আমার একটু লেট হয়, তারা কইছি হয়তো সাড়ে সাতটা আমি একটু বুঝতে পারিনি, একটু দেরি হয়, দশ মিনিট হেরফের হয়, সাড়ে পাঁচটা সাড়ে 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 সাতটার থেকে দশ মিনিট বিশ মিনিট এমন লেট হয় আর কি, সাতটার থেকে।
প্রতিনিয়ত নাকি আপনার লেট হয় এবং এটা তো একটা সরকারি দপ্তর, যদি প্রতিনিয়ত এভাবে লেট হয় তাহলে বাচ্চাদের ভবিষ্যৎ কিরকম ভাবে উজ্জ্বল হবে?
হয়তো সাতটার জায়গাতে আমি সাড়ে সাতটা খুঁজি আর কি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা রায়।
তাদের যে অভিযোগটা আপনারা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাইছেন যে টাকা পয়সার যে ব্যাপারটা নিয়ে
হয়তো এটি আমি সেক্টর অফিসে আমি কইছি,
কি কইছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
তারা কইছে অনেক সময় তো তারা আধার ওটিনটি থাকে না, আবার অনেক সময় তারা তখন এটি জমা দিছে, তখন কি অ্যাকাউন্টে কি তখন কি তারা কাগজপত্র বলছিল নাকি, এটা আমি সঠিক করতে পারি না।
তাইটা তো তাই কইব।